বন্ধুরা, রোজ রোজ একই রকম রুটি পরোটা খেতে আমাদের ভালো লাগে না, তাই এই নাস্তাটি খুব সহজে আপনারা ঘরে তৈরি করুন। খুবই সুস্বাদু এই নাস্তাটি ঘরে থাকা অল্প উপকরণ ব্যবহার করে আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। আর স্বাদ এতটাই ভালো হবে যে বাড়ির বাচ্চা থেকে বড় সবারই কিন্তু মন জয় করে নেবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমাদের এই রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ পরিমাণে বেসন। এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় এক বাটি পরিমাণে আটা। আটার পরিবর্তে আপনারা ময়দারও ব্যবহার করতে পারেন অথবা আটার ময়দা দুটোরই ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে হলুদ। তারপর আমি অল্প করে একটু রিফাইন তেল দিয়ে ভালোভাবে হালকা হাতে ময়াম দিয়ে নেব। প্রথমে আমি আটার সাথে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালোভাবে একবার হাত দিয়ে মিলিয়ে নিয়েছি। এখন অল্প সামান্য করে একটু রিফাইন তেল দিয়ে প্রথমে আমাদের আটাটাকে ভালোভাবে হাতের সাহায্যে ময়াম দিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন। আর রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাবেন। খুব ভালোভাবে আটাটাকে আমি ময়াম দিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে আটাটাকে একটু টাইট করে মেখে নেব। খুব বেশি নরম করে আমাদের আটাটাকে মাখা যাবে না, একটু টাইট করে আমাদের আটাটাকে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আটাটাকে খুব ভালোভাবে একটু টাইট করে মেখে নিয়েছি। এখন এই আটাটাকে আমাদের কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে। আটাটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আর এখানে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে আমাদের তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ক্যাপসিকামগুলোকে আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। তবে আপনারা যদি বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে এখানে আপনারা লঙ্কার পরিমাণটা একটু কম দেবেন। লঙ্কা কুচিটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় মাপের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি। আপনারা চাইলে গাজরটাকে গ্রেট করে নিতে পারেন অথবা পাতলা পাতলা করে কেটেও নিতে পারেন। এখন সমস্ত সবজিগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব।
সবজিগুলোকে আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। দেওয়ার পরে সবজিগুলোকে আবার আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে একটু লাল হওয়া পর্যন্ত সুন্দরভাবে ভেজে নেব। সমস্ত সবজিগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন হালকা লালও হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে আমি হাতের সাহায্যে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দেওয়ার পরে খুব ভালোভাবে এখন পেঁয়াজের সাথে আমি কিছুক্ষণ সুন্দরভাবে মিশিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। বন্ধুরা, আপনারা তো সন্ধ্যাবেলায় অনেক রকমের নাস্তা খেয়ে থাকেন, কিন্তু এই নাস্তাটি খেতে কিন্তু দুর্দান্ত হয়। খুব সহজে একদম ঘরের থাকা অল্প উপকরণ ব্যবহার করে আপনারা তৈরি করতে পারবেন, আর স্বাদ কিন্তু অসাধারণ হবে। আলুগুলোকে পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণ, দিয়ে দেবো এক চামচ পরিমাণে একটু চাট মশলা, দিয়ে দেবো এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মিট মশলা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিকেন মশলা, আর দিয়ে দেব সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এখন সমস্ত গুঁড়ো মশলাকে একসাথে ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ লো ফ্লেমে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে যদি এত মশলা না থাকে আপনারা শুধু গোলমরিচ গুঁড়ো অথবা শুধু ম্যাগি মশলাটাও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি চিনিটা না খান তাহলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। দেখুন আলুটা পুরো কড়াইয়ের থেকে ছেড়ে গেছে। এখন আমি আলুর এই পুরটাকে একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি আলুর পুরটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আলুর পুরটাকে আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার চলুন নাস্তাটাকে তৈরি করা যাক। আমি একটা রুটি বেলা পিঁড়ি নিয়ে নিয়েছি, তার উপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রিফাইন তেল। রিফাইন তেলটা রুটিবেলা পিঁড়ির উপরে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমরা যেই ডোটা তৈরি করেছিলাম সেই ডোটাকে আমি সামান্য পরিমাণে হাতে তেল মাখিয়ে রুটিবেলা পিঁড়ির উপরে দিয়ে কিছুক্ষণ হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। এখন আমাদের ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে, তবে খুব একটা পাতলা করে আপনারা লেচি কাটবেন না। দেখুন ঠিক এইরকমভাবে আপনারা লেচি কেটে নেবেন। এখন লেচিগুলোকে হাত দিয়ে ভালোভাবে গোল করে চ্যাপটা করে আমাদের রুটির মতন করে বেলে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে রুটিগুলো যেন খুব একটা বেশি পাতলা না হয়। দেখুন বন্ধুরা, আমি রুটিটাকে বেলে নিয়েছি। এখন আমরা যে আলুর পুরটাকে তৈরি করেছিলাম সেই আলুর পুরটাকে আমি মাঝখানে পুরো ভালোভাবে চারিপাশে রুটির লাগিয়ে নেব।
রুটিটার চারিপাশে আমি সুন্দরভাবে আলুর পুরটাকে ভালোভাবে চামচ দিয়ে চেপে চেপে লাগিয়ে দিয়েছি। এখন আমি ওপর থেকে চিজটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটাকে ভালোভাবে গ্রেট করে দিয়ে এই নাস্তাটা তৈরি করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সুন্দরভাবে আমি সম্পূর্ণ নাস্তাটার উপরে ভালোভাবে চিজটাকে গ্রেট করে দিয়ে দেব। আমি গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে ফ্রাইং প্যানে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। ফ্রাইং প্যানের তেলটা গরম হতে হতে আমরা নাস্তাটাকে রেডি করে নিই। দেখুন বন্ধুরা, আমি নাস্তাটাকে তৈরি করে নিয়েছি। আর মাঝখান থেকে এক ভাঁজ দিয়ে চারপাশটা আমাদের ঠিক এইরকমভাবে আঙুল দিয়ে চেপে চেপে ভালোভাবে আটকে নিতে হবে। তারপর মাঝখান বরাবর এইরকমভাবে চাকু দিয়ে একবার কেটে নিয়ে আঙুল দিয়ে ভালোভাবে চেপে চেপে নিয়ে তৈরি করে নিতে হবে নাস্তাটা। তারপর হালকা তেলে কিন্তু এপাশ ওপাশ করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে কত সহজে নাস্তাটা তৈরি হয়ে গেল। অল্প সামান্য পরিমাণে তেল দিয়ে আমি এখন নাস্তাটাকে লো ফ্লেমে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এপিট ওপিট করে আপনাদের একটু সময় ধরে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি একই রকমভাবে আরেকটা নাস্তাও দিয়ে দিচ্ছি। একই রকমভাবে দুটো নাস্তাকে আমাদের ধীরে ধীরে লো ফ্লেমে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি এই নাস্তাটাকে খুব বেশি হাই ফ্লেমে দিয়ে ভাজেন তাহলে বাইরে থেকে কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে রুটিটা। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আরেক পিঠ উল্টে নাস্তাটাকে ভেজে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি নাস্তাটাকেও উল্টে আরেক পিঠ ভালোভাবে ভাজা হতে দেব। একটু সময় ধরে আমাদের এপিট ওপিট করে সুন্দরভাবে নাস্তা দুটোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। একঘেয়ে একই রকমের নাস্তা খেতে যখন আপনাদের একদম ভালো লাগবে না, তখন এই নাস্তাটি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, আমি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে। আর এই নাস্তাটি তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই। আপনারা রেসিপিটাকে অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।